পৌষ মাসে ভুলেও বাড়ি থেকে কখনোই এই জিনিসগুলি কাউকে দেবেন না, তাহলে কিন্তু সংসারে দারিদ্রতা দেখা দেবে এবং গৃহ হয়ে যাবে লক্ষ্মীহীন। হরে কৃষ্ণ, radhakrishnavlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে বলা হবে যে পৌষ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে সকলে বাড়িতে বিশেষ করে লক্ষ্মী পূজা ভীষণ করে থাকে বিভিন্ন গৃহে। তো এই পৌষ মাসে কিন্তু গৃহে থাকা কয়েকটি জিনিস যদি অজান্তে বাড়িতে আসা প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা কেউ চাইতে আসলে তাকে যদি দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা নিজেদের অজান্তেই আমাদের সংসারকে লক্ষ্মীহীন করে দিতে পারি। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করলে কিন্তু বিষয়গুলি জানতে পারবেন না, তাহলে কিন্তু নিজেদের অজান্তেই এই ভুলগুলি আপনারা করে ফেলবেন। তো পৌষ মাসে কোন জিনিসগুলি একদমই বাড়ি থেকে কাউকে দেওয়া উচিত না। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে, উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন এবং পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। এবং এই চ্যানেলে শাস্ত্রসম্মত ভিডিও প্রদান করা হয়, গীতা ভাগবত প্রবচন ভিডিও প্রদান করা হয়। এই ধরনের ভিডিওগুলি পেতে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। তো এই পৌষ মাসে কোন জিনিসগুলি বাড়ি থেকে একদমই কাউকে দেবেন না? প্রথম হচ্ছে এক নাম্বার লবণ। এর আগেও লবণের ওপর আমার ভিডিও করা আছে যে লবণ কতটা গুরুত্বপূর্ণ একটি জিনিস একটি মানুষের জীবনে এবং পরিবারের জন্য। তাই এই পৌষ মাসে যদি কোনো আগত অতিথি বা প্রতিবেশী বা কেউ যদি চাইতে আসে, তাদের কখনোই এই লবণ কিন্তু দেবেন না। এছাড়া এই পৌষ মাসে লবণ কাউকে ধারও দেবেন না এবং কারোর থেকে ধার করে কিনবেনও না। দু নাম্বার, এই পৌষ মাসে বাড়িতে যদি কেউ ধার বা টাকা চাইতে আসে, তাদের কিন্তু এই পৌষ মাসে কখনোই ভুলেও টাকা পয়সা ধার বা দান করবেন না। দান করা অত্যন্ত ভালো, তবে এই পৌষ মাসে আপনারা রাধা মাধব ভগবানের সেবার উদ্দেশ্যে যদি দান করেন সেটি কিন্তু খুবই ভালো। কিন্তু কোনো ব্যক্তি ধার নিতে আসলে বা টাকা পয়সা নিতে আসলে তাদের কিন্তু নিজের গৃহ থেকে এই পৌষ মাসে টাকা পয়সা একদমই দেবেন না। অন্য মাসে দিন, কিন্তু এই মাসে দেবেন না, তাহলে কিন্তু গৃহ থেকে লক্ষ্মী চলে যাবে। তিন নাম্বার হলো চাল। আমরা সকলেই জানি যে আমরা চাল, ধান এগুলো হলো মা লক্ষ্মী দেবীর একটি প্রতীক এবং আমরা সবসময় আমাদের চালের যে ভাণ্ডার, চাল যেখানে রাখি সেই ড্রাম আমরা চাল কখনোই শূন্য রাখি না, একদমই ফাঁকা রাখতে নেই চালের ড্রাম। চাল এতটাই শুভ। তাই এই পৌষ মাসে কেউ যদি বাড়িতে চাল ধার করতে আসে বা নিতে আসে বা ভিক্ষা করতে আসে, তাদের কিন্তু কখনোই এই পৌষ মাসে আপনারা গৃহ থেকে চাল দেবেন না। যদি কেউ ভিক্ষা করতে আসে তাকে বাড়িতে বসে পেট ভরে খাইয়ে দিন, কিন্তু আপনারা এই পৌষ মাসে কখনোই কাউকে চাল দান করবেন না বা কাউকে চাল ভিক্ষা দেবেন না, তাহলে কিন্তু সংসারে দারিদ্রতা দেখা দেবে। এই পৌষ মাসে আপনারা কখনোই বাড়িতে আগত কাউকে সর্ষে এবং সর্ষের তেল এগুলি দান করবেন না। এটি হলো চার নাম্বার। সর্ষে এবং সর্ষের তেল যদি কাউকে এই পৌষ মাসে দান করেন তাহলে কিন্তু সংসারে অভাব, অনটন, দারিদ্রতা দেখা দেবে। তাই ভুলেও কাউকে এই পৌষ মাসে সরিষার তেল এবং সরিষা দান করবেন না। পাঁচ নাম্বার হলো কাঁচা হলুদ। আমরা সকলেই জানি এই কাঁচা হলুদ কিন্তু খুবই শুভ। প্রতিটি শুভ অনুষ্ঠানে, লক্ষ্মী পূজায় আমরা কিন্তু এই কাঁচা হলুদ ব্যবহার করি। তাই ভুলেও এই পৌষ মাসে কাউকে বাড়ি থেকে কাঁচা হলুদ কাউকে দান করবেন না। কাঁচা হলুদ যেমন দান করবেন না, তেমনি হলুদ গুঁড়ো, এটিও কাঁচা হলুদ থেকেই তৈরি, এটিও কিন্তু দান করবেন না। এই কটি জিনিস অবশ্যই আপনারা মেনে চলুন। পৌষ মাসে কখনোই দান করবেন না, দেখবেন সংসারে কিন্তু মা লক্ষ্মী দেবী অচলা হয়ে অবস্থান করবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।